নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, কেউ একজন Universe থেকে তোমাকে সতর্ক করছে। তুমি যদি ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। Universe বলতে চাইছে যে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বার্তা তোমার জন্য পাঠানো হয়েছে, একটি ডিভাইন মেসেজ যা শুধু তোমাকেই জানাতে চায়। এমন কিছু আছে যে সম্পর্কগুলোর কাছ থেকে আপনাকে এতদিন লুকিয়ে রাখা হয়েছিল, যেই সত্য এসেছে তা আপনাকে চুপ করিয়ে রাখা হয়েছিল, কারণ আপনি বার্তাটি কিন্তু এখন উপেক্ষা করতে পারবেন না। প্রতিটি মুহূর্ত মূল্যবান। আপনি এখন কি করছেন সেটাই নির্ধারণ করবে যে পর মুহূর্তে আপনার সাথে কি ঘটবে। এই পৃথিবীতে ইউনিভার্সের অনুমতি ছাড়া কিছু ঘটে না বা বদলায় না। Universe যা চায় তাই ঘটে। Universe এখন সেই অন্ধকারের পর্দা সরিয়ে দিয়ে সত্য প্রকাশ করতে চলেছে। এখন সেই মুহূর্ত এসছে। এই বার্তা সরাসরি Universe থেকে এসেছে। ইউনিভার্সের ঐশ্বরিক সংকেতগুলো আপনাকে পাঠানো হয়েছে যাতে আপনি এই বার্তাটি গ্রহণ করেন। আপনার মা, যিনি আপনাকে বড় করেছেন, ভালোবাসায় গড়ে তুলেছেন, যার উপস্থিতি আপনার জীবনকে রূপ দিয়েছে, তার সম্পর্কে এমন কিছু আছে যা হয়তো আপনি এখনও জানেন না। Universe থেকে কেউ আপনাকে সতর্ক করার চেষ্টা করছে, আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। কিছু সত্য আছে যা এতদিন অন্ধকারে ছিল তা প্রকাশ করতে চাইছে। এমন কিছু আছে যা আপনার কাছ থেকে লুকানো হয়েছিল। এমন রহস্য আছে যা প্রকাশ পায়নি। এমন কিছু চিহ্ন আছে যা আলোতে আসার কথা ছিল না, কিন্তু Universe এখন সমস্ত কিছু উন্মোচন করবে। কারণ Universe কখনোই সত্যকে চাপা থাকতে দেয় না, মিথ্যাকে বিজয়ী হতে দেয় না। তাই সব কিছু এখন প্রকাশ্যে আসবে। যা এতদিন মাটির নিচে চাপা ছিল তা উন্মোচিত হবে, যা লুকানো ছিল তা প্রকাশিত হবে। আপনি শক্ত হন, কারণ এই সত্য আপনাকে নাড়িয়ে দেবে। এই সত্য আপনার পরীক্ষা নেবে, সত্য চ্যালেঞ্জ করবে। যা আপনি এতদিন সত্য বলে ভেবেছিলেন কিন্তু পেছন ফিরতে পারবেন না। এখন যা ঘটেছে তা অগ্রাহ্য করতে পারবেন না। আপনি চোখ বন্ধ করে দেখুন, চারিদিকে সব কিছু হয়তো মনে হবে আগের মতো আছে, কারণ একবার যখন আপনি সত্যটা দেখবেন তখন কিছুই আর আগের মতো থাকবে না। আপনার মা, তিনি কি আপনার কাছ থেকে কিছু লুকিয়েছেন? তাকে কি কেউ আপনার বিরুদ্ধে উস্কাচ্ছিল, ভুল বোঝাচ্ছিল, আর তিনি কি তা ভয়ে গোপন করেছিলেন? নাকি এমন শক্তির কারণে যা তার নিয়ন্ত্রণের বাইরে ছিল? তাকে কিছু করা হয়েছিল আপনার বিরুদ্ধে যাওয়ার জন্য? হয়তো তিনি আপনার বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলেননি, সব সময় ভালোবাসার প্রতিমূর্তি হয়ে আপনার কাছে থেকেছে, কিন্তু হঠাৎ করে দেখছেন সে আপনার বিরুদ্ধে যাচ্ছে। এটা হয়তো কারোর চক্রান্ত, কেউ হয়তো তাকে প্রভোগ করছে।
তাই যারা আপনার পূর্বপুরুষ আছে, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, অনন্তকালের পথে পা রেখেছে, তারা দেখছে, তারা চেষ্টা করছে আপনার কাছে এই বার্তাগুলো পরিষ্কার করার। তারা চিৎকার করে আপনাকে বলতে চাইছে, সময় এসে গেছে, একটি নাম আছে যা আপনার থেকে গোপন রাখা হয়েছিল, একটা গল্প আছে যা আপনাকে কখনো বলা হয়নি। এই সত্যের আড়ালের গল্প, এই প্রতারণা অতীতে লুকিয়ে রাখা হয়েছিল, যা এখন সব কিছু আপনার কাছে জলের মতন প্রকাশ পাবে। চারিদিকে তাকান, লক্ষণগুলোর প্রতি খেয়াল করুন। আপনি কি কিছু পরিবর্তন লক্ষ্য করছেন? অনুভব করছেন যে কিছু একটা বদলাচ্ছে? কারণ সত্যের উন্মোচন শুরু হয়ে গেছে। সত্য ইতিমধ্যেই আপনার দোরগোড়ায় কড়া নাড়ছে। সত্য আসবে যখন, তখন তাকে প্রত্যাখ্যান করবেন না, তার বিরুদ্ধে লড়াই করুন। আপনার ইচ্ছা, আপনার চিন্তা শক্তিকে জাগ্রত করুন। এটাই সেই শক্তি যা আপনি ভেবেছিলেন, এখন সেই সত্য উন্মোচন হতে চলেছে। সব কিছু Universe এখন আপনার সামনে এনে দেবে। কেউ দেখছে যে ষড়যন্ত্র করেছিল, যে অদৃশ্য শক্তিগুলি আপনাকে অন্ধকারের থেকে বের করতে চাইছে। কিছু মানুষ আপনাকে অন্ধকারে রাখার চেষ্টা করেছিল, এখন Universe এই বার্তাগুলি পাঠাচ্ছে, কারণ আপনাকে তারা জানাতে চাইছে যে আপনি এখন আর অপেক্ষা করতে পারবেন না, আপনাকে এখনই প্রস্তুত হতে হবে। কিছু আসছে, কিছু প্রকাশিত হতে চলেছে, মানসিকভাবে তৈরি হন। আর যখন তা আসবে তখন আপনি বুঝতে পারবেন এই বার্তাটি কেন আপনার জন্য জরুরি ছিল, এই সতর্কবাণী কেন আপনাকে দেয়া হয়েছিল। এখন বন্ধুরা প্রস্তুত হয়ে যান। আপনি কি জানতে চান যে কি চলছে যেটা আপনার অস্তিত্বকে কাঁপিয়ে দেবে? তাহলে ভয় পাবেন না, হতাশ হবেন না, কারণ Universe আপনার সাথে আছে। আপনি সব সময় আপনার সাথে ইউনিভার্সকে পাবেন। সেই মুহূর্তগুলোতেও যখন আপনি নিজেকে একা ভেবেছেন, তখন কিন্তু Universe আপনাকে পরিত্যাগ করেনি, তখনও কিন্তু আপনার পথ প্রদর্শক হয়ে কাজ করেছে তিনি। তিনি আপনাকে দেখেছে, এখন তিনি নিশ্চিত করছে যে আপনি সত্য জানতে পারবেন। কেউ কঠোর পরিশ্রম করেছে আপনার চোখ বন্ধ রাখার জন্য, তাই সেই অন্ধকারের দেয়াল Universe এবার ভেঙে দেবে, আপনার চোখ খুলে দেবে। আপনার মার বিরুদ্ধে আপনাকে ভুল বোঝানো হচ্ছিল। একজন নারী আছে যিনি এতদিন ভান করে চলছিল, যিনি একটি গোপন সত্যকে আড়াল করেছিলেন, এখন তার মুখোশ খুলছে। সবই আপনি ধীরে ধীরে জানতে পারবেন। তার প্রতারণায় কিভাবে তার আর আপনার মাঝখানে একটা দেয়াল তুলে দিচ্ছিল, আপনার মার আর আপনার ভালোবাসার মাঝখানে দেয়াল তুলে দিচ্ছিল। আপনি প্রতারিত হচ্ছিলেন, কারণ সন্তানকে কখনো মা অবহেলা করে না। কিন্তু সেই সময়টাও আপনি বুঝেছেন। এক সময় আপনি অবহেলিত হয়েছেন, কিন্তু এখন আপনার মা অনুভব করছে যে তিনি আপনাকে ভুল বুঝেছিল। তিনি চোখের জল ফেলছে আপনার জন্য। আপনি নিজেও অনুতপ্ত। তাই বলবো, আবার সব কিছু ভুলে নিজেই মার কাছে এগিয়ে যান, কারণ তার এই মিথ্যা কথাগুলোতে ভুল বুঝেই এই মাঝখানে ঝামেলাটা তৈরি হয়েছিল।
এই মিথ্যে কথাগুলোতে আপনি এখন আর ভুল বুঝবেন না, কারণ Universe এখন সত্য প্রকাশ করছে। Universe বলছে এই সত্যকে কখনো চুপ করানো যাবে না। সত্য আপনি জানবেন, যা নিজের চোখে দেখবেন, নিজের কানে শুনবেন। যখন আপনি শুনবেন তখন দ্বিধা করবেন না, সব কিছু ভুলে মাকে আপন করে নিন, নিজের ওপর সন্দেহ করবেন না। যে Universe আপনাকে বার্তাগুলো পাঠাচ্ছে এই কারণে, কারণ মায়ের থেকে মুখ ফিরিয়ে নেবেন না, কারণ এটাই সত্য জাগরণের মুহূর্ত, এটাই আপনার সত্য উপলব্ধির সময়, এটাই আপনার মুক্তির মুহূর্ত। কারণ মা বাবাকে ছোট করে কখনো মুক্তি পাওয়া যায় না। এখন হয়তো সময় ভালো যাচ্ছে, কিন্তু আগামী দিন কখনোই মা বাবার চোখের জল ফেলিয়ে ভালো সময় আশা করা যায় না, কারণ আপনি তাদের সন্তান, আপনাকে তারা ছোট থেকে গড়ে পিঠে মানুষ করে তুলেছে। এখন সময় এসে গেছে, সব কিছু পরিষ্কার হচ্ছে, সত্য প্রকাশ পাচ্ছে, কেউ এটিকে থামাতে পারবে না। প্রস্তুত হয়ে যান। Universe বলতে চাইছে যে এখন চোখ খুলুন, বার্তাটি শুনুন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার আর আপনার মার মাঝে যে বন্ধন তৈরি হয়েছিল, যে বন্ধনকে ভাঙার চেষ্টা করা হয়েছিল, Universe সেই বন্ধনকে আবার জুড়ে দিতে চাইছে। কারণ মাতৃবন্ধন হচ্ছে নারীর বন্ধন, এ এত সহজে ছিন্ন হওয়ার নয়। তাই যা এতদিন লুকানো ছিল তা এখন আলোতে এসেছে। এখন আর কোনো সন্দেহের মুহূর্ত নয়, ভয় পাওয়ার মুহূর্ত নয়, এই সত্যকে গ্রহণ করার সময়। এটি উন্মুক্ত হৃদয়, মুক্ত আত্মা নিয়ে গ্রহণ করুন, কারণ যা প্রকাশিত হতে চলেছে তা আপনার চিন্তাকে বদলে দেবে, আপনার মার সম্বন্ধে আপনার ধারণাকে বদলে দেবে, আপনার আত্মাকে জাগিয়ে তুলবে, আগামী দিনের জন্য প্রস্তুত করবে। ইউনিভার্সের দেবদূতেরা আপনার জন্য এসেছে, আপনাকে সতর্ক করতে এসেছে, আপনাকে রক্ষা করতে এবং নিশ্চিত করতে যে আপনি আর অন্ধকারে পথ হারাবেন না। আপনি যা শুনতে যাচ্ছেন তা শুধুমাত্র আপনার জন্য। Universe থেকে কেউ আপনাকে সতর্ক করছে আপনার মায়ের সম্পর্কে। মা ও সন্তানের বন্ধন পবিত্র। এই বন্ধন সৃষ্টি হয় জন্মের অনেক আগে। এটি ঈশ্বরের হাতে গঠিত। এই জাগতিক জ্ঞানের বাইরে এক গভীর সত্য বহন করে। তবুও আলো এবং অন্ধকারের যুদ্ধে কখনো হয়তো সর্বোচ্চ পবিত্র সম্পর্ক কেউ নষ্ট করতে চায়। সবচেয়ে দৃঢ় বন্ধন কেউ দুর্বল করে দিতে পারে। এই সতর্ক বার্তা ভয় তৈরি করার জন্য নয়, এই সতর্ক বার্তা আপনাকে সত্য প্রকাশ করার জন্য, আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে সঠিক পথে আনার জন্য, যে আপনার মন থেকে সন্দেহ দূর করুন, মাকে আপন করে নিন। মা কষ্ট পাচ্ছে, স্বর্গ থেকে Universe সব কিছু দেখছে। আপনি দেখতে পান বা না পান, স্বর্গীয় সব কিছু সব সময় উন্মুক্ত থাকে।
ইউনিভার্সের থেকে আপনার কাছে যে সতর্কবার্তা আসছে তাতে জানানো হচ্ছে যে কিছু মুখোশধারী মানুষ আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছিল, কিন্তু এখন সত্য প্রকাশ পাচ্ছে, অন্ধকার দূর হয়ে আলো আসছে। আপনার মা তিনি সেই নন যাকে আপনি ভাবছেন, যাকে আপনি ভালোবাসা নিয়ে সন্দেহ করেছেন, যার ওপর আপনি অবিশ্বাস করেছেন, যাকে অসম্মান করেছেন। ইউনিভার্সের আদেশ এখন সেই সব কিছুকে দূরে ফেলে তাকে সম্মান করুন, ভালোবাসা দিয়ে তাকে ভরিয়ে তুলুন, তাকে কাছে টেনে নিন। একটা অদৃশ্য মায়া তার জন্য আপনার আছে। অতীতের সমস্ত ঘটনাকে মনে করে দেখুন তো, কখনো কি সে আপনাকে এমন কিছু ব্যবহার করেছিল যাতে আপনার চোখের জল পড়ে? কেন বুঝতে পারছেন না যে যখন সে এগুলো করছে তাহলে তাকে কিছুভাবে বাধ্য করা হচ্ছে, সেই মুহূর্তে তাকে সেইভাবে গড়ে তোলা হয়েছিল। কিন্তু এখন সমস্ত কিছু সরে যাবে, মেঘ সরে নতুন সকাল আসবে। যে অনুভবগুলি আপনি করছেন সেও করছে, সেও বুঝতে পারছে যে সে ভুল করেছে। তাই ইউনিভার্স আপনাকে আদেশ দিচ্ছে, তাকে আঁকড়ে ধরুন, তাকে ভালোবাসুন, ভুল বোঝাবুঝি দূরে সরিয়ে একবার মা বলে ডাকুন, দেখবেন সব ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। মা আফটার অল সে আপনার মা। আজ আপনার জীবনে আপনি যা কিছু করছেন, যা কিছু হয়েছেন, হ্যাঁ, সব কিছুতেই কিন্তু তার একটা অনুপ্রেরণা আছে। তাকে ছাড়া আপনি শূন্য। আজ আপনিও সেটা উপলব্ধি করবেন। আপনারা দুজন একে অপরের পরিপূরক, আপনারা কেউই কাউকে ছাড়া সম্পূর্ণ নন। কাজেই ইউনিভার্সের আদেশকে গ্রহণ করে আপনাদের সম্পর্ককে পূর্ণতা দিন। ইউনিভার্সকে একটা thank you জানিয়ে লিখুন, thank you universe.